বাজারে তরমুজ খুবই সস্তা, তাই ভাবলাম বাজার থেকে তরমুজ নিয়ে এসে বাড়িতেই বানিয়ে ফেলি তরমুজের আইসক্রিম। তরমুজের আইসক্রিমই গরমকালে খেতে যা লাগে না, ব্যাপক। এখানে এটা প্রথমে নিয়ে নিচ্ছি আস্ত তরমুজ, সেটা ভালোভাবে গোল করে কেটে নিতে হবে। কতটা ভালোভাবে দেখতে পাচ্ছেন, লাল একদম টুকটুক করছে, তরমুজটা খুব ভালো। আর এখানে প্রথমে ভালোভাবে গোল শেপ নিতে হবে। গোল শেপ নেওয়ার পরে যতটা লাল পরিমাণে শাঁসটুকু খাওয়া যায় সেইটুকুই ভালোভাবে কেটে নিতে হবে। কাটার পরে যে সাদা শাঁসটুকু এইটুকু অন্য জায়গায় সরিয়ে রাখতে হবে। তারপর একটা ছুরির সাহায্যে আস্তে আস্তে করে এই শাঁসটা ভালোভাবে কেটে নিতে হবে। ছোটো ছোটো করে কাটতে হবে যাতে মিক্সারে দিলে কোনো অসুবিধে না হয়। আর আমার মেয়ে তো তরমুজ খেতে খুবই ভালোবাসে, তাই এখানে প্রথমেই ও কাটা হতে না হতেই আরম্ভ হয়ে গেছে তরমুজ নিয়ে খাওয়া। একটা মিক্সিতে তরমুজগুলো নিয়ে নিচ্ছি। তরমুজগুলো যার যতটা পরিমাণ মনে হবে নেবেন। আমি এখানে এক গেলাসের মতন নিয়েছি। আর দিয়ে দিচ্ছি চিনি। কারো যদি মনে হয় চিনি খাবেন না তাহলে সে মধু ব্যবহার করতে পারেন। আমি এখানে চিনিই ব্যবহার করছি। আর যদি কারোর মনে হয় দুধ ব্যবহার করবেন তাও করতে পারেন, কিন্তু আমি এখানে ব্যবহার করছি আমুলের ফেস ক্রিম। ফেস ক্রিম ব্যবহার করলে যে আইসক্রিমটা হবে, আইসক্রিমটা খুবই ক্রিমি ভাব আসবে। আর যদি দুধ দেওয়া হয়, দুধ দেওয়া অতটা ভালো হবে না। এখানে আমি এক চামচ মতন ফেস ক্রিম নিয়ে নিচ্ছি। এখানে আমার জুস বানিয়ে রেডি হয়ে গেছে। জুসটা হালকা থিকনেস থাকবে। আর এখানে যে সাদা অংশটা কেটে রেখেছিলাম সেই সাদা অংশটা একটা ছুরির সাহায্যে আস্তে আস্তে করে চারখানা গর্ত করে নিচ্ছি, যাতে এই চামচগুলো ভালোভাবে ঢোকানো যায়। আর যে জুসটা করেছিলাম সেটা ঢেলে দিচ্ছি। এইভাবে হালকা করে ঢেলে দিতে হবে। ফ্রিজে রেখে দিতে হবে প্রায় 10 ঘন্টার মতন। এখানে আমার আইসক্রিম একদম রেডি হয়ে গেছে। ওপর থেকে কিছুটা কিশমিশ সাজিয়ে দিয়েছি আইসক্রিমের ওপরে।
এ দেখ মানু, এটা কি আইসক্রিম খাবি? আইসক্রিম খাবি? চলো।
এইভাবে পিস পিস করে কাটবেন, সবাইকে খাওয়াবেন, নিজে খাবেন। কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে রেসিপিটা, আর পরের রেসিপি কি দেখতে চান সেটাও জানাবেন। আজ আসি, পরের রেসিপিতে আবার দেখা হবে। Tata, bye bye.